ইয়াওমা নাদু কুল্লু নাসিম বিমামিহিম, সেদিন আমি ডাকবো সমস্ত মানুষকে তাদের ইমাম সহ, নেতা সহ, দলীয় নেতা, তোমার নেতা আমার নেতা অমুক, তুমি আছো যেখানে আমি আছি সেখানে, ঠিক না? তো এই মরার পরও কিন্তু নেতা যেখানে আপনি সেখানে, এটা কিন্তু মারাত্মক ব্যাপার। কাজে এই জন্য আপনার নেতা যদি ভালো মানুষ না হয় আপনি মহাবিপদে পড়বেন। আপনি একটা লোককে ভোট দিয়েছেন, আপনার হাত থেকেই সে ক্ষমতা দখল করেছে। এখন সেই লোকটা যদি অন্যায় করে, জনগণের সম্পদ নষ্ট করে, সে যদি মানে বিভিন্ন ধরনের সমাজ যেটা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো করে, তাহলে আপনার আমলনামায় ওর পাপের একটা অংশ আপনার আমলনামায় লেখা হবে। এটা সূরায়ে নেসার মধ্যে পরিষ্কার বলা আছে, মাইয়াসফা সাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওমাইয়াসফা সাফাতান সাইয়াতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। ভালো কাজের জন্য যে সুপারিশ করবে ওই কাজের এক অংশ তার আমলনামায় লেখা হবে, এবং খারাপ কাজের যে সুপারিশ করবে ওই খারাপ কাজের এক অংশ তার আমলে লেখা হবে। এখন আপনি একটা খারাপ লোক নির্বাচন করেছেন, এখন ওই লোকটা সব অন্যায় করছে, ভিজিএফ কার্ডের গম চুরি করছে, গরিবের খাবার চুরি করছে, এই বিভিন্ন করছে। এখন হাসের মানে আপনি আপনার আমলনামা দেখবেন যে সেখানে আপনার নামে গম চুরি, আপনার নামে আত্মসাৎ, এইভাবে আপনার আমলনামায় লেখা, আপনি তো অবাক হবেন এগুলো আমি করি নাই। তখন আপনাকে এটা বুঝিয়ে দেওয়া হবে যে তুমি যাকে ক্ষমতা দিয়েছো, তোমার হাত থেকে যে ক্ষমতা নিয়েছে, ক্ষমতা লাভ করছে, তার অপরাধের অংশ তোমার আমলনামা লেখা হয়েছে। পক্ষান্তরে যদি আপনি একটা ভালো লোক নির্বাচন করতে পারেন, তাহলে ওই লোকটাই যত ভালো কাজ করবে, সমাজে একটা সালিসি ব্যবস্থা, মানুষের মধ্যে বিবাদ মেটানো, এটা একটা কবুল হজের সমতুল্য সওয়াব, বড় সওয়াব এগুলোর মধ্যে, তার মানুষ খুনাখুনি পর্যন্ত পৌঁছে যায়। তা আপনি দেখবেন যে আপনার আমলনামায় হজের সওয়াব, অথচ আপনি হজ করেন নাই, তখনও আপনি অবাক হবেন যে এটা কোত্থেকে আসলো। তখন আপনাকে এটা বুঝিয়ে দেওয়া হবে যে তুমি একটা ভালো লোককে সমর্থন করেছ, এই তার সব, তার ন্যাক, তার একটা অংশ তোমাকে আল্লাহ দান করেছেন। কাজে এই জন্য সব সময় বিবেক বিবেচনা এটা আপনাকে খাটাতে হবে, বিবেক দিয়ে ভালো করে বুঝে শুনে আপনাকে কাজ করতে হবে। যদি এরকম ভালো মানুষ আপনার নজরে নাই পড়ে, আপনি বিরত থাকেন তাও ভালো, কিন্তু বিপদে পড়বেন না, বুঝে শুনে কাজ করতে হবে। দুনিয়ায় ভোগ বিলাস করবে তারা, আর পিটান খাবো আমরা, কি কাজে এই জন্য সতর্ক। আচ্ছা, ওয়ামান আদু কুল্লু নাসিম বিমামিহিম, তো ইমামের আর একটা অর্থ হলো আমলনামা। যেমন ইমাম মানে নেতা, আবার ইমাম মানে আমলনামা। ফামান উতিয়া কেতাবাহু, এই যে দেখেন, এই জন্য এই উতিয়া কেতাবাহু সামনে আসছে, তাহলে বোঝা যায় ওই ইমাম মানে আমলনামা।
ফামান উতিয়া কেতাবাহু বিয়ামিনিহি, যাকে দেওয়া হবে তার আমলনামা তার ডান হাতে, ফাউলাইকে ইয়াকরাউনা কেতাবাহুম, তারা তাদের আমলনামা পড়বে। ওয়ালা ইউজ মানে নিজে পড়বে, অন্যকে বলবে হাউ মুকরাবু কেতাবিয়া, নাও তুমি আমার আমলনামাটা পড়ে দেখো। ইন্নি জনান্তু আন্নি মোলাকিন হেসাবিয়া, আমি পৃথিবীতে ধারণা পোষণ করতাম যে আমি হিসাবের সম্মুখীন হব, এই জন্য আমি অন্যায় করি না, দেখো আমার আমলনামা পড়ে দেখো। আমলনামা মানে আপনি যদি ফার্স্ট ডিভিশন পান, গোল্ডেন এ প্লাস পান, তাহলে পেপার নিয়ে ঘুরবেন যে দেখেন রেজাল্ট হয়েছে, আর যে ফেল করছে সে পেপারও হাতে নেবেন আর পালাতে চেষ্টা করবে, ঠিক কিনা বলেন? হাসরের ময়দানে ওইরকম অবস্থাটা হবে। ফেল যারা করবে তারা বলবে হায় আমার আমলনামা যদি আমার হাতে নাই দেওয়া হতো। ওয়ালা ইউজলামুনা ফাতিলা, আল্লাহ বলেন কার উপরে বিন্দু মাত্র জুলুম করেন। ফাতিলা শব্দের অর্থ হলো এই যে ল্যাম্প, এখন তো ল্যাম্প জ্বালায় না মানুষ, তাই না? তো ওই ল্যাম্প বাতি এগুলি জ্বালানোর পরে তার মধ্যে যে একটা ওই কাপড়ের যে একটা পলিতা থাকে, এই পলিতাটা যখন এমন ছোট হয়ে যায় তেল আর নাগালে পায় না, তখন ফেলাই দেওয়া হয়। তো এইটাকে বলা হয় ফাতিলা। মানে এরকম সামান্য জিনিস। অথবা ফাতিলা অর্থ হলো একটা খাজুর আপনি খেয়ে ফেললেন, তো ওই যে শক্ত বিচিটা তার উপরে একটা পাতলা আবরণ থাকে, সেটাকেও বলে ফাতিলা। এর মানে বিন্দু মাত্র জুলুম করা হবে না। মানকানাফি আজি হাজি আমা ফাহুয়াফিল আখরাতে আমা, যে এখানে অন্ধ সে পরকালে অন্ধ থাকবে। অন্ধ মানে যা চোখ নেই সে না, অন্ধ মানে যে Quran কে দেখে না, হাদিস দেখে না, রাসূলের জীবনী দেখে না, ভালো মানুষ দেখে না, এই সে হলো অন্ধ। তা আল্লাহ বলেন এখানে যে অন্ধ ওখানেও সে অন্ধ থাকবে, মানে ওখানেও কোনো কথা সে সঠিক জবাব দিতে পারবে না, কোন দিক যেতে হবে, কি করতে হবে কিছুই সে পারবে না, অন্ধের মতোই তার আচরণটা ওখানে হবে পরকালে। তাই আল্লাহ বলছেন যে এখানে যে অন্ধ ওখানে সে অন্ধ থাকবে। ও আদাল্লু সাবিলা, এবং সে সবচাইতে ভুল পথে অবস্থান করবে। আল্লাহ বলেন ওয়ান কাদু লায়াস্তাফিজুনাকা মিনাল ওয়ান কাদু লায়াফতিনুনাকা আনিল্লাযী আওহাইনা ইলাইকা, সম্ভাবনা ছিল যে আপনাকে তারা বিপদগ্রস্ত করে ফেলবে উহা হতে যা আমি আপনার কাছে ওহী করেছি। লেতাফতারিয়া আলাইনা গায়রাহু, যাতে আপনি Quran ছাড়া অন্য কিছু আমার উপরে রচনা করেন। ওয়াইজাল্লাহ তাকাজুকা খালিলা, এমন অবস্থায় আপনাকে তারা বন্ধু হিসাবে গ্রহণ করবে।
লাউলান সাব্বাতনাকা, যদি আপনাকে আমি প্রতিষ্ঠিত না রাখতাম, লাকাত কেত্তা তার কোন শাইয়ান কালিলা, সম্ভাবনা ছিল যে আপনি তাদের দিকে কিছু না কিছু ঝুঁকে পড়বেন। যদি আপনি ঝুঁকে পড়তেন, ইদাল্লাহ আযাকনাকা জেফাল হায়াতে, তাহলে আমি আপনাকে দুনিয়ায় দ্বিগুণ শাস্তি দিতাম, জেফাল মামাতে, এবং আপনার মৃত্যুতে আপনাকে আমি দ্বিগুণ শাস্তি দিতাম। সুম্মাল তাজিদুল কালাই নাসিরা, অতঃপর আপনি আমার মোকাবেলায় কোনো সাহায্য করে আপনি পেতেন না। এটা শানে নজরুল আছে। শানে নজরুলটা হলো ওই যে আরবের সব বড় বড় নেতারা, যেমন ওলিদ বিন মুগিরা, তারপরে Utba bin Rabia, Shaiba bin Rabia, Abu Jahl Ibn Hisham, Abul Bakhtari, Abu Sufyan, এই ধরনের সব নেতারা একদিন সন্ধ্যার পরে কাবা ঘরে একত্রিত হয়েছে। হওয়ার পরে তারা একজন বলল যে মোহাম্মদ সাল্লামকে ডাকো, আমরা তার সাথে কথা বলবো। তা আল্লাহ রসুলকে খবর দেওয়া হলো যে জাতির নেতারা আসছে আপনার সাথে কথা বলার জন্য। তা আল্লাহ রসুল চলে আসলেন। আসার পরে তারা শুরু করলো বলতে যে হে মোহাম্মদ, তুমি এমন কিছু করেছো যা পৃথিবীতে অন্য কেউ করে নাই। তুমি তোমার বাপদাদাকে বেকুব বানিয়েছো, তুমি তোমার বাপদাদার ধর্মকে অস্বীকার করেছো, দেবদেবীকে গালি দিয়েছো, তুমি এমন কিছু নাই যে তুমি করো নাই, তুমি সব করেছো। তুমি এটা কেন করছো সেটা বলো, আমাদের কাছে কী চাও তুমি বলো। তুমি কি ধন সম্পদ চাও? তাহলে আমরা তোমাকে এত ধন সম্পদ দেব যে আমাদের মধ্যে তুমি সবাই সেটা ধনী হবে। তুমি যদি নেতৃত্ব চাও তাহলে আমরা তোমাকে নেতা মানব। তোমার দাম্পত্য জীবনে সুখ নাই, তুমি 25 বছর বয়সে 40 বছর বয়স্ক এক মহিলাকে বিয়ে করছো, এখানে যদি তোমার সমস্যা থাকে আরবের সবচাইতে সুন্দরী কুমারী মেয়ে তোমাকে আমরা বিয়া দিয়ে দেবো, এর যাবতীয় খরচ আমরা বহন করব। এরপরে আর কি থাকতে পারে? তোমার মধ্যে যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে তাহলে বলো, আমরা অভিজ্ঞ ডাক্তার দ্বারা তোমাকে চিকিৎসা করাইয়া দেব। তো ওরা একবার ডাক্তার আনছিল, ইয়ামান থেকে একজন অভিজ্ঞ ডাক্তার আনছিল, পাগল চিকিৎসক, তার নাম হলো জেমাত আজদি। আজদ হলো কবিলা, মানে ওই সম্প্রদায়ের নাম, আজদ সম্প্রদায়ের একটা লোক জেমাত আজদি। তাকে আইনিয়া দেখাই দিল যে এই আমাদের লোক, এই লোক হলো পাগল, তুমি এর চিকিৎসা করো। তো জেমাত আজদি আল্লাহ রসুলের কাছে বসলেন, তো বলেন আপনারা কি পাগল? তো আমি তো পাগল চিকিৎসক, আপনাকে আমি চিকিৎসা করব। তো আল্লাহ রসুল বলেন যে ঠিক আছে, আপনার সাথে আমার কথা বিনিময় হোক, তারপর আপনি চিকিৎসা আমার করবেন। তো জমাত ঠিক আছে বলেন। তো আল্লাহ রসুল খুতবাটা দিলেন, নাহমাদু ওয়া নাস্তাঈনু ওয়া নাস্তাগফিরু বলে আম্মাবাদ পর্যন্ত। এই খুতবাটা শুনে জেমাত আজদি অস্থির হয়ে গেল। সে বলে যে এইরকম সুন্দর কথা আমি জীবনে কোনোদিন শুনি নাই, এই কথাগুলো আপনি আবার বলেন তো। তো আল্লাহ রসুল এই খুতবাটা আবার পড়লেন। পড়ার পরে জেমাত আজদি বলে যে আমি আপনার দিন গ্রহণ করব, আমাকে কিভাবে মুসলমান বানাতে হবে, আমাকে মুসলমান বানান। তো এইভাবে জেমাত আজদি কালমা পড়ে সে মুসলমান হয়ে গেল।
মানে সমস্যাটা ছিল যে আল্লাহর রসুলের কাছে কেউ গেলে সে মানে এমনই আল্লাহ তাআলা তার মধ্যে জ্ঞান, গরিমা, মহিমা, তার মধ্যে আল্লাহ তাআলা এমন গুণাগুণ দিয়েছেন যে মানুষ তার কথা শুনতো এবং তাকে গ্রহণ করত। তো এখন এইটা হয়ে যাওয়ার পরে ওরা খুব চিন্তিত হয়ে পড়ল যে আল্লাহ রসুল আমরা যা প্রস্তাব করেছি এগুলো সে গ্রহণ করবে কি না। কিন্তু আল্লাহ রসুলের কোনোটাই গ্রহণ করলেন না। তিনি বললেন যে আমি এগুলির জন্য দুনিয়াতে আমাকে পাঠানো হয়নি, আমাকে পাঠানো হয়েছে যে তোমরা এক আল্লাহর ইবাদত করবে, শিরক থেকে দূরে থাকবে, শিরক মুক্ত হবে এবং তোমরা দুনিয়া আখিরাতের কল্যাণ তোমরা লাভ করবে, বিশেষ করে পরকালে তোমরা জান্নাত লাভ করবে। আল্লাহ তাআলা আমাকে এই খবর নিয়ে পৃথিবী পাঠিয়েছেন, তোমাদের ধন সম্পদের জন্য আল্লাহ আমাকে পাঠাননি। ওরা বিফল হয়ে এখান থেকে চলে গেল। তো এই যে আল্লাহ রসুলকে এতগুলি প্রস্তাব দেওয়ার পরে যে আল্লাহ রসুল স্থির থাকলেন, সেইটা আল্লাহ বলেন লাউলান সাব্বাতনাকা, যে আমি যদি তোমাকে প্রতিষ্ঠিত না রাখতাম, লাকাতকে তার কোন এলেম সাইয়ান কালিলা, সম্ভাবনা ছিল যে তুমি কিছু না কিছু তাদের দিকে ঝুঁকে পড়তে। তা আমি আল্লাহ তোমাকে প্রতিষ্ঠিত রেখেছি, দৃঢ় রেখেছি, যাতে এ ধরনের কোনো সমস্যা সৃষ্টি হয় নাই। আর এই তাদের দিকে ঝুঁকে পড়লে দুনিয়ায় দ্বিগুণ শাস্তি, মৃত্যুতে দ্বিগুণ শাস্তির হুমকি আল্লাহ তাআলা দিলেন এবং এই ঘোষণা জানালেন। তো এর থেকে আমাদের উপরেও আমাদের বিরাট শিক্ষা যে আমরা এই আলেম ওলামা যদি আমরা দুনিয়ামুখী হই তাহলে আমাদের জন্য মহাবিপদ। এই আলেমদেরকে আল্লাহ বলছেন শ্রেষ্ঠ মানুষেরা, আমা ইউতাল হেকমতা ফাকাদ উতিয়া খায়রান কাসিরা, যাদেরকে প্রজ্ঞা দান করা হয়েছে, Quran এর জ্ঞান দান করা হয়েছে, তাদেরকেই সবচাইতে অধিক কল্যাণ দান করা হয়েছে। আল্লাহ Quran এ বলেছেন আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তারা বহু স্তর উন্নতি লাভ করবে জান্নাতে, এটা Quran এ বলা হয়েছে। আবার এই আল্লাহ এই Quran এ বলছেন আলেমরা জালেম, আলেমরা বড় জালেম, আলেমরা হাঁপানো কুকুরের মতো, হাঁপানো কুকুর, ফামাসালু কামাসালেল কালবে ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস, হাঁপানো কুকুরের মতো আলেমদেরকে আল্লাহ তাআলা হাঁপানো কুকুরের সাথে তুলনা করেছে। এগুলি সবই যদি আলেমরা সঠিক পথে থাকে তাহলে তারা সবার চেয়ে সম্মানিত, দুনিয়া আখেরাতে তারা সবার চেয়ে মর্যাদাবান, পরকালে সবচেয়ে বড় সম্মান তারা লাভ করবে। আর যদি দুনিয়ামুখী হয় তাহলে তাদের জন্য এই অভিশাপ যেটা আল্লাহ Quran এ শুনে, এই অভিশাপ তাদের জন্য। কাজে আমরাও আলেম আর আপনারাও জ্ঞানী, কাজে এই বিষয়টা চিন্তা করতে হবে যে দুনিয়ার লোভে আমরা যেন আল্লাহর দিনকে বিকৃত না করি। আমাদের সমাজের অবস্থা এগুলো আপনারা দেখেন, এগুলো আমি বেশি বেশি বলতে যাব না, এগুলো লক্ষ্য করলেই দেখতে পারবেন।
যে আমাদের অবস্থা হলো মানে গোলালু, যখন যেমন তখন তেমন, কিন্তু আল্লাহর দিন সেটা বলে না। আপনি দিনের উপরে শক্তভাবে প্রতিষ্ঠিত থাকবেন।